আমাদের মতো দেশে যারা থাকে তাদের অনেকেরই স্বপ্ন বিদেশে যাওয়ার। এই স্বপ্ন দেখলেই কি সেটা বাস্তবায়িত হওয়া সম্ভব, সেটা পূরণ হওয়া সম্ভব? অস্ট্রেলিয়া কাদেরকে visa দেবে এবছর? কীরকম ইমিগ্রেন্ট নেওয়া হবে অস্ট্রেলিয়াতে? নাকি ট্রাম্পের আমেরিকার মতো অস্ট্রেলিয়ার অভিবাসন নীতিও কঠোর হতে চলেছে? আচ্ছা, যারা অস্ট্রেলিয়াতে থাকে তারা চাইলেই কি কাউকে অস্ট্রেলিয়ার ভিসা কিংবা অস্ট্রেলিয়াতে একটা কাজ দিতে পারে? কোন এজেন্ট জেনুইন, কে প্রতারক বুঝবেই বা কী করে? কিংবা অস্ট্রেলিয়ার কোন ভিসাটা আসল visa নাকি এটা নকল visa, বোঝার উপায়টা কি? সেই সমস্ত বিষয়, সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো।
অস্ট্রেলিয়াকে বলা হয় the land of opportunity. তার কারণ এখানকার অর্থনীতি, জীবনযাপন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যথেষ্ট উচ্চমানের, রয়েছে বিভিন্ন ধরনের কাজের সুবিধা। অস্ট্রেলিয়াকে বলা হয় ইমিগ্রেন্টদের দেশ, তার কারণ নানা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু সংস্কৃতির মানুষদের নিয়ে গঠিত এখানকার সমাজ। আর তাই তো সারা পৃথিবী থেকে মানুষজন আসতে চায় অস্ট্রেলিয়াতে। আমার প্রায় প্রতিটা ভিডিওতেই এমন কিছু দর্শক থাকে যারা বলে তাদের খুব ইচ্ছে তারা অস্ট্রেলিয়াতে আসবে, কাজ করবে। কারো কারো আবদার তাদেরকে অস্ট্রেলিয়ার একটা ওয়ার্ক visa দেওয়া হোক কিংবা অস্ট্রেলিয়াতে আসার visa দেওয়া হোক। এমনও কেউ কেউ বলে যে তারা তেমন পড়াশোনা জানে না, ইংরেজি বলতে পারে না, কিন্তু তারা অস্ট্রেলিয়ার ক্রিকেট টিমকে ভীষণভাবেই সাপোর্ট করে। তাদের স্বপ্ন অস্ট্রেলিয়াতে যাওয়ার, প্রচুর টাকা রোজগার করার। এমনকি এই দেশের ভিসা পাওয়ার জন্য, কাজের জন্য তারা টাকা দিতেও রাজি আছে। প্রশ্ন থাকে, অবৈধ পথে অস্ট্রেলিয়াতে গিয়ে বৈধ হতে কতদিন সময় লাগবে? ট্যুরিস্ট visa নিয়ে অস্ট্রেলিয়াতে এসে কি কাজ করা যায়? স্থায়ী হওয়া যায়? স্থায়ী হতে কতদিন লাগবে? এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের কারো কারো মাথায় হয়তো এই প্রশ্নগুলি এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে।
আমেরিকায় বর্তমানে অভিবাসন নীতির ক্ষেত্রে যে নানা রকম কঠোরতা অবলম্বন করা হয়েছে, যেভাবে সেখান থেকে অবৈধ ইমিগ্রেন্টদের ধরপাকড় করে নিজেদের দেশে ফেরত পাঠানো হচ্ছে, তা জানতে আমাদের কারও বাকি নেই। ইউরোপের বিভিন্ন দেশেও বর্তমানে অভিবাসন নীতির ক্ষেত্রে নানান পরিবর্তন আনা হচ্ছে। তার কারণ দেখা যাচ্ছে কেউ কেউ অবৈধ পথে নইলে অ্যাসাইলাম চেয়ে এই সমস্ত উন্নত দেশে প্রবেশ করে, তারপর এখানকার সমস্ত সুযোগ সুবিধাগুলি ভোগ করার পাশাপাশি নানা রকমের ক্রাইমের সাথে তারা কিন্তু যুক্ত হয় এবং সেই সমস্ত দেশের নিয়ম কানুন সেগুলো কিন্তু লঙ্ঘন করে।
কারো কারো প্রশ্ন থাকে, অস্ট্রেলিয়াতে অ্যাসাইলাম সিক করলে স্থায়ী হতে কতদিন সময় লাগবে? তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে কিছুদিন আগে অস্ট্রেলিয়াতে ঘটে যাওয়া একটা চাঞ্চল্যকর ঘটনা। একদা আফগানিস্তান থেকে রিফিউজি হিসেবে অস্ট্রেলিয়াতে আগত সিডনির দুই নার্স, যাদের প্রধান দায়িত্ব কর্তব্য হলো মানুষের সেবা করা, প্রাণ বাঁচানো, তারা অনলাইনে বিধর্মী রোগীদের প্রাণ নাশের হুমকি দেয়।
I hate, and it's disgusting. The comments are vile, the footage is sickening, and it is shameful.
এই দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ এবং বিভিন্ন মহলে এই অত্যন্ত নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়।
They are vile, disgusting and deranged individuals.
South Wales Government condemns anti-Semitic views in any way. It is not something that we tolerate.
কিছু কিছু লোক তাদের নিজেদের দেশের বিশৃঙ্খলার বেড়াজাল থেকে বেরিয়ে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য শরণাপন্ন হয় এই উন্নত দেশগুলির, কিংবা সুস্থ উন্নত জীবন গড়ার আশায় এই সমস্ত উন্নত দেশে আসে, আশ্রয় নেয়। তারপর যখন তারা নিজেরা জীবনে সেটেল হয়ে যায়, তখন দেখা যায় তারা আবার এখানেই সেই নানা রকম ক্রাইম, বিশৃঙ্খলাগুলি করতে থাকে। অন্যদিকে যারা সত্যি জীবনে ভালো কিছু করার উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে কষ্ট করে উপার্জন করা অর্থ খরচ করে নিজেদের যোগ্যতা, দক্ষতার প্রমাণ দিয়ে এই উন্নত দেশগুলিতে আসতে চায় বা আসে, থাকে, তাদেরকেও এই কিছু কিছু অসৎ লোকের জন্য মুখোমুখি হতে হয় নানা সমস্যার, ভুক্তভোগী হতে হয় তাদেরকেও। তার কারণ অস্ট্রেলিয়ানদের কাছে এশিয়া, আফ্রিকা থেকে আগত সমস্ত ইমিগ্রেন্টরাই সমান। একজন ভুল করলে বাকি পাঁচজনকেও তারা একই কাঠগোড়ায় দাঁড় করায়, সন্দেহের চোখে দেখে। অবশ্য সেটাই খুব স্বাভাবিক। যে দেশ একটা সুস্থ, স্বাভাবিক, উন্নত জীবন দিল, সব কিছু পাওয়ার পর সেই দেশের নিয়মকানুন, সংস্কৃতিকে অবহেলা, উপেক্ষা করা, শান্তি ভঙ্গ করে বিশৃঙ্খলা সৃষ্টি করাটা কোনো সভ্য দেশই মেনে নিতে পারে না, মেনে নেয় না।
If they're visa holders, the visa should be cancelled immediately, and the minister should be taking that action right now.
আর সেই জন্যই, এই কিছু অসৎ লোকের জন্যই অভিবাসন নীতির ক্ষেত্রে আনা হয় কঠোরতা। নেক্সট যে প্রশ্নগুলি প্রায়শই সব থেকে বেশি মানুষজন করে সেগুলি হলো ভিজিটার বা ট্যুরিস্ট হয়ে এসে অস্ট্রেলিয়াতে কাজ করা এবং নাগরিকত্ব পাওয়া যাবে কিনা, স্থায়ী হতে কতদিন সময় লাগবে? উত্তর হলো ভিজিটার বা সাব ক্লাস 600 ভিসাতে এসে অস্ট্রেলিয়াতে নাগরিকত্ব তো দূরের কথা, কাজ পর্যন্ত করা যায় না, সেটা ভিসাতেই উল্লেখ করা থাকে। কেউ কেউ এমনও মন্তব্য ইদানিং করেছে যে ফিজি, ভানুয়াটু কিংবা পিএনজিতে যাওয়ার জন্য তারা সাব ক্লাস 771 বা ট্রানজিট visa নিয়ে অস্ট্রেলিয়াতে আসবে এবং তারপরে অবৈধভাবে থেকে যাবে, এরকমই নাকি তাদেরকে তাদের এজেন্টরা বলেছে।
কিন্তু বাস্তবে ট্রানজিট ভিসাতে 72 ঘন্টা পর্যন্ত অস্ট্রেলিয়াতে থাকা যায় পরবর্তী ডেস্টিনেশনে বা অন্য কোনো দেশে যাওয়ার আগে, তার বেশি নয়। সুতরাং এই visa নিয়ে এসে অস্ট্রেলিয়াতে থাকার স্বপ্ন দেখলে সেটা দুঃস্বপ্নে পরিণত হতে বেশি সময় লাগবে না।
অনেক সময় দেখা যায় যে যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে আসে পড়াশোনা করার জন্য, তারা দেখা যায় কেউ কেউ পড়াশোনা থেকেও তাদের কাছে প্রাধান্য পায় রোজগারটা, এবং যত ঘন্টা সপ্তাহে তাদের কাজ করার কথা বলে ভিসাতে উল্লেখ থাকে তার থেকে অনেক সময় বেশি ঘন্টা তারা কিন্তু কাজ করে। এমনকি কাজ করার জন্য তারা অনেক সময় কলেজ কিংবা ইউনিভার্সিটিতেও কিন্তু যায় না। তো এই সমস্ত খবরাখবরগুলো, এই সমস্ত ডেটাগুলো কিন্তু ইমিগ্রেশনের কাছে কোনো না কোনোভাবে যখন পৌঁছায় তখন কিন্তু তাদের visa আর এক্সটেন্ড করা হয় না এবং তাদেরকে ডিপোর্ট করে পাঠিয়ে দেওয়া হয় তাদের নিজেদের দেশে।
যারা বর্তমানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়াতে রয়েছে, তারা যদি তাদের visa অনুযায়ী যত ঘন্টা কাজ করার কথা তার বেশি কাজ করে কিংবা কোনো কোর্সে ফেল করে, তাহলে তাদের visa আর এক্সটেনশন করা হবে না। যারা কাজের সূত্রে visa নিয়ে অস্ট্রেলিয়াতে বর্তমানে রয়েছে, যারা এখানকার সরকারকে ট্যাক্স দিচ্ছে, তারাও যদি কোনো ভুল ত্রুটি করে, তাদের ভিসাতে যে লিমিটেশনস রয়েছে সেগুলি যারা যদি মেনে না চলে, যদি তারা সেগুলি লঙ্ঘন করে, তাহলে তাদেরকেও ডিপোর্ট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। যারা ভিজিটার ভিসা হোল্ডার, তারাও যদি visa এক্সপায়ার হওয়ার পরেও ওভারস্টে করে, নানা রকমের বাহানা বানায়, তাহলেও তাদেরকেও ডিপোর্ট করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরকম কাজ এর আগে কেউ কেউ করেছে বলে বর্তমানে অস্ট্রেলিয়ান সরকার অভিবাসন নীতির ক্ষেত্রে যথেষ্ট কঠোরতা অবলম্বন করছে এবং আগামীতেও করবে। তার কারণ একসময় অনেকেই অবৈধ পথে এই দেশে প্রবেশ করে নানা রকম অবৈধ কাজ, দুর্নীতিমূলক কাজের সাথে যুক্ত হয়েছে। তাই সেগুলি বন্ধ করার জন্য অস্ট্রেলিয়ান সরকার সিদ্ধান্ত নিয়েছে, ছোট খাটো ভুল ত্রুটি হলে, কেউ ভিসার নিয়ম ব্রিচ করলে বা লঙ্ঘন করলে ইমিডিয়েটলি তাকে ডিপোর্ট করে দেওয়া হবে, অর্থাৎ তাকে নিজের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে কিংবা তার visa আর এক্সটেন্ড করা হবে না, মানে অস্ট্রেলিয়ার দরজা তার জন্য চিরতরে বন্ধ করে দেওয়া হবে। অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের কাছে সেই অথরিটি রয়েছে, টেকনোলজি রয়েছে, যার দ্বারা তারা বর্তমানে সেগুলি ব্যবহার করে সহজেই ট্র্যাক করতে পারবে যে কোনো visa হোল্ডারের travel history, financial transaction, employment data সব কিছুই তারা অ্যাক্সেস করতে পারবে।
We will soon have a new set of immigration rules, making it easier to deport criminals who aren't citizens.
এখন প্রশ্ন হলো, তাহলে কারা অস্ট্রেলিয়াতে কাজ করতে পারবে, এই দেশে কারা আসতে পারবে, থাকতে পারবে?
প্যান্ডেমিকের পরে অস্ট্রেলিয়ার অর্থনীতিকে সামাল দেবার জন্য, কর্মী সংকট দূর করার জন্য যে প্রচুর পরিমাণে ইমিগ্রেন্টদের নেওয়া হয়েছিল, তার ফলে অস্ট্রেলিয়াতে সাংঘাতিক হারে বেড়ে গেছে এই দেশের জনসংখ্যা। কিন্তু সেই পরিমাণে আবাসনের ব্যবস্থা এই দেশে নেই। তাই দেখা দিয়েছে আবাসন সংকট, সাথে সাংঘাতিক হারে বেড়ে গেছে কস্ট অফ লিভিং। ফলে বাড়ছে এখানকার স্থানীয় মানুষদের ক্ষোভ সরকারের প্রতি, ইমিগ্রেন্টদের প্রতি। তাদের বিভিন্ন দাবির মধ্যে একটা হলো ইমিগ্রেন্টদের আনা কমাও, যারা আছে তারা নিয়ম না মানলে পাঠিয়ে দেওয়া হোক তাদের নিজেদের দেশে।
Late last year, the Department of Home Affairs revealed more than 75,000 visa holders were in Australia illegally. Under our policy, all of them would be deported immediately.
তাই নিজেদের দেশকে এই সংকট থেকে মুক্ত করার জন্য অস্ট্রেলিয়ান সরকার চাইছে 2025 সালে আরও কম ইমিগ্রেন্ট নিয়ে আসতে, শুধুমাত্র যারা হাইলি স্কিল্ড, যেমন হেলথ কেয়ার, IT, engineering, অর্থাৎ ভিআইপি সেক্টরগুলিতে যারা কাজ করে, সেই কাজের অভিজ্ঞতা যাদের আছে শুধুমাত্র তাদেরকেই অস্ট্রেলিয়াতে visa দিয়ে আনা হবে কাজের জন্য। যারা ইয়াং, যাদের বয়স কম, যারা এখানকার অর্থনীতিকে আরও উন্নত করতে পারবে, অর্থাৎ যাদের আনলে এদেশের সরকারের তথা এই দেশের লাভ হবে, তাদেরকেই visa দেওয়া হবে। যাদেরকে আনলে বরঞ্চ নিজেদের বোঝা বাড়বে, তাদেরকে আনা তো হবেই না, বরঞ্চ বর্তমানে এরকম যারা রয়েছে এই দেশের মধ্যে 2025 থেকে তাদের আর কোনো এক্সটেনশন হবে না। সুতরাং যে সমস্ত দালাল বা প্রতারকরা লোভ দেখাচ্ছে অস্ট্রেলিয়াতে এই বছর প্রচুর লোক নেওয়া হবে, ফল বাগানের কাজে, কৃষিকাজে, খামারের কাজে, ফুড প্যাকেজিংয়ে, ক্লিনিং কিংবা ড্রাইভিংয়ের কাজে, বাড়ি বানানোর জন্য মিস্ত্রির কাজে, সেগুলি সবই ভুয়ো। তাছাড়া এই সমস্ত কাজের জন্য অস্ট্রেলিয়া কখনোই বাংলাদেশ, ভারত থেকে লোক কিংবা শ্রমিক নিয়োগ করে না। সুতরাং 1 লাখ কিংবা 2 লাখ টাকা দিলেই অস্ট্রেলিয়ার ভিসা হয়ে যাবে, অস্ট্রেলিয়াতে যেতে পারবে, কাজ করতে পারবে, লাখ লাখ টাকা বেতন পাবে বলে যে বিভিন্ন ধরনের লোভনীয় অফার যারা দিচ্ছে, এমনকি অস্ট্রেলিয়াতে বসবাসকারী কন্টেন্ট ক্রিয়েটারদের ছবি কিংবা তাদের ভিডিও ব্যবহার করছে, সেগুলো কিন্তু সবই লোক ঠকানোর জাল। এনিওয়ে, যারা বলে আপনি তো অস্ট্রেলিয়াতে থাকেন, আমায় অস্ট্রেলিয়ার একটা visa দিন, আপনারা খালি ভিডিওই বানান অথচ কাউকে visa দেন না, তারা হয়তো এটা জানে না অস্ট্রেলিয়াতে কেউ বসবাস করলেই সে অস্ট্রেলিয়ার ভিসা দিতে পারে না।
অস্ট্রেলিয়ার ভিসা শুধুমাত্র একমাত্র দিতে পারে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিংবা অস্ট্রেলিয়ান immigration. আর যারা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের অনুমোদিত রেজিস্টার্ড migration এজেন্ট, তারা কারো হয়ে visa অ্যাপ্লিকেশন, visa এনকোয়ারিতে হেল্প করতে পারে, visa সম্পর্কিত সমস্ত খোঁজ খবরাখবর ডিটেলসে দিতে পারে। এবার প্রশ্ন হলো, বুঝবে কিভাবে কে জেনুইন এজেন্ট আর কে প্রতারক? সেটাও খুব সহজ। যারা অস্ট্রেলিয়ান সরকারের অনুমোদিত জেনুইন migration এজেন্ট, তাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ছবি, লোকেশন, ফোন নাম্বার সব কিছুই অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে দেওয়া আছে। mara.gov.au-তে গিয়ে নাম দিয়ে সার্চ করলেই সব ডিটেলস বেরিয়ে যাবে। যাদের সাথে অস্ট্রেলিয়ার ভিসা বিষয়ক আলাপ আলোচনা করতে পারো। এই এজেন্টদের যদি কেউ ভারত বাংলাদেশে থাকে তাহলেও তাদের নাম, ছবি সহ সমস্ত ডিটেলস অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের এই পোর্টালে থাকবে। যদি না থাকে তা সত্ত্বেও কেউ যদি নিজেদের অস্ট্রেলিয়ার migration এজেন্ট বলে দাবি করে, visa হয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে টাকা চায়, বুঝতে হবে তারা প্রতারক, তারা অস্ট্রেলিয়ার সরকারের অনুমোদিত এজেন্ট নয়। এমন কিছু দর্শক আছে যারা বলে, আমি গরিব বাড়ির ছেলে, অস্ট্রেলিয়াতে কাজের জন্য আসতে চাই, তাই আমাকে অস্ট্রেলিয়ার ওয়ার্ক visa বা ওয়ার্ক পারমিট দিন। এখানে বলে রাখি, অস্ট্রেলিয়াতে পার্টিকুলারলি ওয়ার্ক visa বা ওয়ার্ক পারমিট বলেই কিছু হয় না। এখানে সমস্ত ওয়ার্ক রিলেটেড ভিসার আলাদা নাম, কোড নাম্বার বা সাব ক্লাস নাম্বার থাকে এবং এই প্রতিটা কাজের ভিসার রিকোয়ারমেন্ট, শর্ত, সময়সীমা সব কিছু আলাদা আলাদা হয়। তাই অস্ট্রেলিয়ার কাজের visa দিন বলার আগে জানা উচিত ঠিক কোন ধরনের কাজের ভিসায় সে আসবে বলে ভাবছে। অস্ট্রেলিয়াতে কাজের ভিসা পাওয়া, এদেশে স্থায়ী হওয়া, নাগরিকত্ব পাওয়া যথেষ্ট কঠিন। এর আগেও বলেছি, আবারও বলছি, অস্ট্রেলিয়া সবার জন্য নয়। শুধুমাত্র যাদের যথেষ্ট শিক্ষাগত যোগ্যতা, কারিগরি দক্ষতা ও আর্থিক সচ্ছলতা আছে, অস্ট্রেলিয়ান সরকার শুধুমাত্র সেই সমস্ত ইমিগ্রেন্টদেরই চায় তারা এই দেশে আসুক, থাকুক, কাজ করুক। যাকে তাকে এনে দেশের লোকসংখ্যা বাড়ানো, বোঝা বাড়ানো এদের উদ্দেশ্য নয়, এরা সেটা চায় না। কাজেই এরপরও কেউ যদি লোভে বশীভূত হয়ে, অন্ধ হয়ে নিজের যোগ্যতার বাইরে কিছু পাওয়ার চেষ্টা করে, কেউ যদি নিজের কষ্টের উপার্জিত অর্থ সত্য মিথ্যা যাচাই না করেই অন্যকে সহজে দিতে চায়, অবৈধ পথ অবলম্বন করে অস্ট্রেলিয়াতে আসার জন্য, তাহলে প্রতারিত হওয়া থেকে কেউ তাকে আটকাতে পারবে না।
আমাদের মতো দেশে যাদের জন্ম তাদের বেশিরভাগেরই উন্নত দেশ সম্পর্কে একটা ভ্রম থাকে, আর এই ইলুশনের দরুন তারা শুধু পজিটিভ সাইড, ভালো দিকগুলি দেখে, বিচার বিবেচনা করে, খারাপ দিকটা দেখেই না। 15, 20, 25 বছর আগে অস্ট্রেলিয়ার অভিবাসন নীতি যতটা সহজ ছিল, এখন কিন্তু তা আর নেই। সেই সময় এই দেশে মানুষ কম ছিল, তাই তারা চাইতো আরও ইমিগ্রেন্ট আসুক অস্ট্রেলিয়াতে। কিন্তু এখন পরিস্থিতির পরিবর্তন হয়েছে, তারা এখন চাইছে ইমিগ্রেন্টদের সংখ্যা কমাতে। শুধুমাত্র যারা ইংরেজিতে দক্ষ, পড়াশোনায় অত্যন্ত মেধাবী, যারা যোগ্য, যারা দক্ষ, শুধুমাত্র তারাই আসুক। এখানে দক্ষ মানে কৃষিকাজে, হাঁস মুরগি গরু ছাগল পালনে কিংবা বাড়ি বানানো, গাড়ি চালানোতে দক্ষ নয়। এখানে দক্ষ হলো IT, doctor, nurse, surgeon, engineer, architect, বৈজ্ঞানিক, গবেষক, তারাই। বাকিদের বলবো, ভুল পথে পা বাড়িয়ে অযথা নিজের সময়, কষ্টের উপার্জনের টাকা নষ্ট করো না। যদি বিদেশে গিয়ে প্রচুর টাকা রোজগার করার ইচ্ছা থাকে, তাহলে সেই সমস্ত দেশে যাও বা সেখানে চেষ্টা করো যেখানে তোমাদের যোগ্যতার মর্যাদা দেওয়া হয়, যেখানে তোমাদের জানা কাজগুলি যেখানে চাহিদা বেশি, সেই সমস্ত দেশে।
এই প্রশ্নটাও অনেকে করে যে অস্ট্রেলিয়াতে যদি কাজের জন্য আসতে চাই তাহলে কি আইএলটিএস দিতে হবে? অবশ্যই দিতে হবে, তার কারণ অস্ট্রেলিয়া হলো একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি। এই দেশে আসতে গেলে, এই দেশে যখন এসে কাজ করবে, অন্যের কথাটা যাতে বুঝতে পারো, তার সাথে যাতে কথোপকথন করতে পারো, তো সেই সমস্ত জন্য ইংলিশ জানাটা অত্যন্ত জরুরি। এবং বিভিন্ন কাজের এখানে বিভিন্ন কাজের ক্ষেত্রে সেই কাজের ধরন অনুযায়ী আইএলটিএসের স্কোর করতে হয়, তো আইএলটিএসটা কিন্তু লাগবেই।
এবার প্রশ্ন হলো, কেউ অস্ট্রেলিয়ার ভিসা পেলে বুঝবে কিভাবে সেটা আসল না নকল? সেটাও খুব সহজ। অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তাতে গিয়ে visa এন্টাইটেলমেন্ট ভেরিফিকেশন অনলাইন বা ভিভোর দ্বারা যে কোনো ভিসার ডিটেলস, তার কন্ডিশন, এক্সপায়ারি ডেট সব কিছু সহজেই জানা যায়। ভিভোতে ক্লিক করলে ডকুমেন্ট টাইপে গিয়ে পাসপোর্ট অপশন সিলেক্ট করলে সেখানে পাসপোর্ট নাম্বার, নিজের দেশের নাম, জন্ম তারিখ, visa গ্র্যান্ট নাম্বার দিয়ে অনলাইনে সার্চ করলেই তা দেখা যায়। তাতেই বুঝতে পারবে তোমার visa জেনুইন কিনা। সেটা দেখা বা জানার জন্য কারো সাহায্যের প্রয়োজন নেই, নিজেই সেটা করা যায়।
আমি জানি এত কিছু বলা সত্ত্বেও কিছু দর্শক আছে যারা এই ভিডিওটা পুরো দেখবে না এবং এই ভিডিওর তলাতেই কমেন্ট করবে যে আমাকে অস্ট্রেলিয়ার একটা visa দিন, কাজ দিন, শুধু ভিডিওই বানান কিন্তু visa দেন না। তো যাই হোক, আগামীতে যারা অস্ট্রেলিয়াতে আসবে, যারা অস্ট্রেলিয়াতে আসার জন্য এত স্বপ্ন দেখছো, তাদের মধ্যে কেউ কেউ এরকমও বলে যে অটোলিয়া, অটিয়া, অস্টিয়াতে আমি যেতে চাই। তো যেই দেশে আসার জন্য এত ইচ্ছা, এত স্বপ্ন দেখছো, দেশটার নামটাও তো ঠিকঠাক জানতে হবে। দেশটার নাম কিন্তু অস্ট্রেলিয়া। তো যাই হোক, আগামীতে যারা অস্ট্রেলিয়াতে আসার চেষ্টা করছো এবং যারা অস্ট্রেলিয়াতে বর্তমানে কাজের সূত্রে কিংবা পড়ার সূত্রে রয়েছে এবং এই দেশে স্থায়ী হওয়া, এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য চেষ্টা করছো, তাদের জন্য রইল অনেক শুভকামনা। আজকে এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, তারা।